নমস্কার বন্ধুরা, আজকের আমরা দশম শ্রেণীর কষে দেখি এক দশমিক দুই এই অধ্যায়ের চারের দাগের সতেরোর দাগ থেকে যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমাদেরকে করে দেখাবো। এর আগের অঙ্কগুলি যদি তোমরা না দেখে থাকো তাহলে আমরা সেই অঙ্কগুলির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো বন্ধুরা, আমরা সতেরোর দাগের অঙ্কটি লিখে নিই। এটা সতেরোর দাগের অঙ্ক। তো এই সতেরোর দাগের অঙ্কে দেখো x plus a x minus a, এটা খুব বড় একটা সংখ্যা দিয়েছে, এটা হিসাব করতে অনেক সময় লাগবে, তো আমরা এটা ছোট করে নেব। X plus a by x x minus a সমান সমান আমরা পি ধরে নেব। তোমরা যা খুশি ধরতে পারো, আর ধরতে পারো অথবা ওয়াই ধরতে পারো, যা খুশি ধরতে পারো। তো চলো বন্ধুরা, আমরা তাহলে লিখে নিই। তাহলে অতএব নির্ণয় সমীকরণ এক্স প্লাস এ আর এক্স মাইনাস এ সমান সমান আমরা কি ধরেছি, পি ধরেছি, তাহলে পি স্কোয়ার হবে, তাহলে P square minus five P x plus a R x minus এ মানে হচ্ছে পি প্লাস সিক্স সমান সমান জিরো। তাহলে এটাই হচ্ছে আমরা পেয়েছি। তাহলে বা মাঝে ফাইভ রয়েছে, তো ফাইভ মিলাতে হবে, এখানে ছয় রয়েছে, তাহলে তিন দুগুণে ছয় হয়, তাহলে আমরা এরকম লিখতে পারি P square minus two plus three P plus six সমান সমান জিরো, বা পি স্কোয়ার মাইনাস দুইয়ের সঙ্গে পিটা গুণ হয়ে যাবে, তাহলে টু পি, এবার প্লাস মাইনাসে minus three P plus six সমান সমান জিরো, বা এবার প্রথম দুটো থেকে আমরা কমন নেব, তাহলে প্রথম দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, পি নিতে পারি। তাহলে পি কমন নিলে কি পড়ে থাকে, পি, দুটো পি থেকে একটা পি কমন নিলে একটা পি পড়ে রয়েছে, তাহলে পি মাইনাস টু, আর এদিকে রয়েছে মাইনাস থ্রি, যদি আমরা কমন নিই তাহলে হচ্ছে পি মাইনাস টু, এটা পড়ে থাকে, কারণ তিন দুগুণে ছয় সমান সমান জিরো। বা তাহলে কি কি পেলাম আমরা, পি মাইনাস টু পেলাম আর পি মাইনাস থ্রি পেলাম, পি মাইনাস থ্রি পেলাম সমান সমান জিরো। তাহলে আমরা কি কি পেলাম, এই পিটা কি, পি মানে হচ্ছে x plus a by x minus a, তাহলে আমরা লিখতে পারি হয় পি মাইনাস টু সমান সমান জিরো, আর এখানে হচ্ছে হয় পি মাইনাস থ্রি সমান সমান জিরো। যেহেতু পি সমান সমান x plus a by x minus a, তাহলে আমরা লিখতে পারি x plus a by x minus minus two সমান সমান জিরো, বা বা এবার দেখো, এবার তাহলে মাইনাস টুটা আমরা এদিকে পাঠিয়ে দেবো, তাহলে এক্স প্লাস এ আর এক্স মাইনাস এ সমান সমান দুইটা এদিকে দিলে মাইনাস ছিল, এদিকে গেলে প্লাস হয়ে যাবে, সমান সমান চিহ্নের ডান দিকে শুধু দুই রয়েছে, তাহলে শুধু যে দুইটা রয়েছে এটা উপরকে নির্দেশ করে, তাহলে এটা উপরের সঙ্গে এদিকে নিচেরটা গুণ হবে, এক্স প্লাস এ এটা এদিকে রইলো, আর এটা হচ্ছে two x minus two a, এটা আমরা এদিকে লিখলাম, বা এবার দেখো এটা আমরা ঘুরিয়ে নিতে পারি two x minus two a সমান সমান এক্স প্লাস এ, অর্থাৎ এদিকেরটা এদিকে আর এদিকেরটা এদিকে আমরা বসিয়ে দিলাম, বা টু এক্স, এবার এদিক থেকে এক্সটা এদিকে নিয়ে চলে আসবে, তাহলে মাইনাস এক্স, তাহলে টু এক্স মাইনাস এক্স, আর এদিকে হচ্ছে এ রয়েছে তাহলে, আর এদিক থেকে মাইনাস টু এটা এইদিকে গেলে তাহলে প্লাস টু এ হয়ে যাবে। বা তাহলে টু এক্স থেকে এক্স কমে গেলে তাহলে এক্স থাকে, তাহলে এক্স সমান সমান এ তাহলে থ্রি এ হয়ে যায়, তাহলে এক্স সমান সমান থ্রি এ, এটা আমরা একটা পেলাম। আর এদিকে তাহলে কি, তাহলে পি মানে কি, পি মানে হচ্ছে x plus a by x minus a, তাহলে x plus a by x minus a সমান সমান থ্রি। একেবারে আমরা এই লাইনটা করে দিচ্ছি, মাইনাস থ্রিটা সমান সমান চিহ্নের এদিকে নিয়ে আসছে, তাহলে প্লাস থ্রি হয়ে যাচ্ছে। বা এবারে উপরের সঙ্গে এপারে নিচেরটা গুণ হবে, three x minus three a সমান সমান এক্স প্লাস এ, বা থ্রি এক্স, আর এদিক থেকে এক্সটা এদিকে এলে মাইনাস হয়ে যাবে, সমান সমান এ এদিকে রয়েছে আর এপারে মাইনাস থ্রি এ রয়েছে, এদিকে এলে প্লাস থ্রি এ। বা এবার থ্রি এক্স থেকে তাহলে থ্রি এক্স থেকে এক্স কমে গেলে তাহলে থাকে টু এক্স সমান সমান থ্রি এ প্লাস এ মানে হচ্ছে ফোর এ, বা এক্স সমান সমান, তাহলে এক্সের সঙ্গে দুইটা গুণ রয়েছে, এবার বাঁ দিক থেকে যখন ডান দিকে যাবে ভাগ হয়ে যাবে, এদিকে গুণ রয়েছে এদিকে গেলে ভাগ হয়ে যাবে, দুই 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 চার কাটলে হচ্ছে দুই দুগুণে চার, বা এক্স সমান সমান টু এ। তাহলে আমরা লিখে দিতে পারি অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান থ্রি এ, এক্স সমান সমান টু এ। এবার আমরা আঠেরো দাগের অঙ্কটা বসিয়ে নেব। তাহলে আমরা লিখতে পারি বা, এবার দেখো তাহলে বাম দিকে যে দুটো রয়েছে ওয়ান বাই এক্স আর one by x plus b, তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে এক্স আর এক্স প্লাস বি এটা তাহলে গুণ হয়ে যাবে, তাহলে এক্স এক্স প্লাস বি। এবার দেখো লসাগু যখন এক্স এক্স প্লাস বি হয়েছে তাহলে এর নিচে এক্স রয়েছে আর এখানে এক্স রয়েছে, আর এক্স প্লাস বিটা তাহলে নেই এখানে, তাহলে সেটা উপরে সিম্পল চলে যাবে, তাহলে এক্স প্লাস বি এটা চলে গেল, মাইনাসের চিহ্ন হয়ে গেল। এবার দেখো এখানে তাহলে এক্স প্লাস বি রয়েছে আর এখানে সাধারণত এক্স প্লাস বি রয়েছে, শুধু এক্সটা নেই, তাহলে মাইনাস এক্স আমরা লিখে দিলাম। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে সমান সমান এটা দেখো এ আর এ প্লাস বি এটা হচ্ছে লসাগু হয়ে যাবে, তাহলে এ এ প্লাস বি এটা লসাগু, তাহলে এটার নিচে এ রয়েছে আর লসাগু হয়েছে এ এ প্লাস বি, তাহলে এ এ মিলে যাচ্ছে আর যেটা মিলছে না সেটা আমরা এই একের জায়গাতে বসিয়ে দেবো সিম্পল, এইভাবে তোমরা মনে রাখবে। তাহলে এ প্লাস বি এটা লিখে দিলাম আর মাইনাস, এবার এর নিচে এ বি রয়েছে, এর নিচে এ বি রয়েছে, আবার এ রয়েছে, তাহলে এটা যেটা নেই এখানে সেটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে এবার এ কেটে যাবে আর এটাও এক্স এক্স কেটে যাবে, কারণ এটা প্লাস এ আর এটা মাইনাস এ আর এটা প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে কি থাকছে উপরে b by x x minus x plus b সমান সমান b by A A plus B এটা থাকছে। তাহলে বা এবার দেখো দুটো বি রয়েছে, দুটো বি আমরা কেটে দিতে পারি। তাহলে দুটো বি যদি আমরা কেটে দিই তাহলে শুধু পড়ে থাকে এক্স আর এক্স প্লাস বি। তাহলে এক্স এক্স আর এক্স প্লাস বি, এক্সের সঙ্গে এক্স গুণ রয়েছে, তাহলে এই দুটো যদি আমরা কেটে দিই এক এক হয়ে যায়, তাহলে তার কোনো ভ্যালু থাকবে না এখানে। তাহলে আমরা X square plus B X করে দিতে পারি, আর এটা সমান সমান হচ্ছে X square plus A B করে দিতে পারি। বা এবার আমরা স্কোয়ারের সঙ্গে স্কোয়ারটা, তাহলে এপারে স্কোয়ার রয়েছে, তাহলে এপারে এলে মাইনাস, এপারে প্লাস স্কোয়ার রয়েছে মাইনাস স্কোয়ার হয়ে যাবে, প্লাস বি এক্স ছিল, বি এক্স আমরা লিখে দিলাম। এবার মাইনাস এ বি ছিল সেটা এদিকে প্লাস এ বি ছিল মাইনাস এ বি হয়ে গেল এদিকে এসে সমান সমান জিরো। বা এবার দেখো এটা হচ্ছে X square minus A square, এটা কিন্তু একটা সূত্রে পড়ে, সেই সূত্রটা কি A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি আর এ মাইনাস বি, ঠিক আছে, এই সূত্র আমরা ফেলে দিতে পারি। তাহলে এ স্কোয়ার মানে কি এ স্কোয়ার, এক্স স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, তাহলে হচ্ছে A plus B A minus B, তাহলে এ মানে কি, এ মানে হচ্ছে এক্স আর বি মানে এ, তাহলে X plus X plus A sorry X plus A, আর হচ্ছে এ মাইনাস বি মানে এ মানে হচ্ছে এক্স মাইনাস আর বি মানে হচ্ছে এ, তাহলে সেটা লিখে দিলাম। আর এদিক থেকে যদি আমরা কমন তুলি তাহলে এদিক থেকে কমন তুললে প্লাস, দেখো দুজনের বি রয়েছে তাহলে উভয়ের বি রয়েছে, তাহলে বি এক্স মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এ এটা শুধু পড়ে থাক, পড়ে রয়েছে। এবার তারপর দেখো তাহলে এখান থেকেও যদি আমরা কমন তুলি, এখানে হচ্ছে এক্স মাইনাস এ রয়েছে, এখানেও এক্স মাইনাস এ রয়েছে, তাহলে এটা আমরা কমন তুলে নিতে পারি এক্স মাইনাস এ, আর এদিকে তাহলে পড়ে রয়েছে এক্স প্লাস এ আর এটা হচ্ছে প্লাস বি পড়ে রয়েছে, তাহলে সেটা আমরা লিখে দিলাম সমান সমান জিরো। হয় কি হয় এক্স মাইনাস এ সমান সমান জিরো বা এক্স সমান সমান এ, আর এদিকে হচ্ছে X plus A plus B সমান সমান জিরো বা এক্স সমান সমান, তাহলে প্লাস এ রয়েছে এদিকে এলে মাইনাস এ, প্লাস বি রয়েছে এদিকে এলে মাইনাস বি, বা এক্স সমান সমান, এবার মাইনাস যদি আমরা কমন তুলে নিই তাহলে মাইনাস কমন তুললে এ প্লাস বি হয়ে যাবে, কারণ মাইনাস মাইনাসে প্লাস তখন হয়ে যাবে। তাহলে আমরা কি কি পেলাম, অতএব নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান সমান এ আর এক্স সমান সমান মাইনাস এ প্লাস বি। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো এবারে আমরা উনিশের দাগের অঙ্কটা লিখে নিই। তাহলে এটা হলো উনিশের দাগের অঙ্ক, তাহলে উনিশের দাগের অঙ্কটা আমরা লিখে নিলাম। বা দেখো তাহলে উপরে এক রয়েছে আর নিচে রয়েছে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু, তাহলে আমরা যদি এক্স মাইনাস ওয়ান থেকে এক্স মাইনাস টুকে বিয়োগ করি তাহলে এই এক পাওয়া যায়। দেখো আর রাফে আমি তোমাদেরকে পরে করে দেখাচ্ছি, আগে আমি লিখে নিই X minus one minus X minus two, তাহলে কিন্তু এক চলে আসে, তাহলে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু এটা আমরা লিখে দিলাম। দেখো কি করে এক চলে আসছে, দেখো তাহলে যেমন রয়েছে simple x minus one minus x, তাহলে এদিকে এক্স এক্স কেটে গেল, তাহলে এক্স এক্স কেটে গেলে এবারে হচ্ছে minus one minus plus two, তাহলে হচ্ছে প্লাস টু থেকে ওয়ান, অর্থাৎ দুই থেকে এক যদি বিয়োগ হয় তাহলে এক পড়ে থাকে। এক এখানে যেহেতু দিয়েছিল সেটাকে আমরা এইভাবে প্রকাশ করে নিলাম, ঠিক আছে। সেম একই প্রসেসে এটাও আমরা করে নেব, শুধুমাত্র এক্স মাইনাস টু থেকে আমরা এক্স মাইনাস থ্রিকে বিয়োগ এরকমভাবে লিখে নেব, আর এক্স মাইনাস টু আর এটা হচ্ছে এক্স মাইনাস থ্রি যেমন ছিল তেমন থাকবে। এটাও সেম একই প্রসেস, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর, আর এটা হচ্ছে তাহলে এক্স মাইনাস থ্রি আর বিয়োগের চিহ্ন এক্স মাইনাস ফোর সমান সমান ওয়ান বাই সিক্স এটা রয়েছে। এবার দেখো বা এটাকে একটু বড় করে নেব, কি এক্স প্লাস ওয়ান যেটা ছিল সেটা শুধু আমরা উপরে রাখবো, তাহলে এক্স প্লাস ওয়ান এটা উপরে রাখছি, আর নিচে এই অংশটা অর্থাৎ এই যে x minus one minus x minus two এটাকে আমরা আলাদা করে নিচ্ছি, তাহলে x minus x minus one x minus one এটাকে আমরা উপরে রাখছি, আর নিচে এক্স মাইনাস ওয়ান যেমন ছিল আর এক্স মাইনাস টু যেমন ছিল আমরা রেখে দিলাম। এবার দেখো এবার মাইনাস চিহ্ন যেটা ছিল সেটা মাইনাস দিয়ে দিলাম, এবার হচ্ছে এক্স মাইনাস টু যেটা উপরে ছিল সেটা আমরা উপরে রেখে দিলাম, দিয়ে আবার ফের এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা একটা একটু বড় করে নিলাম, ঠিক আছে। একবার x minus one by x minus one x minus two এটা লিখলাম, এবার মাইনাস ছিল মাইনাসের চিহ্ন দিয়ে দিলাম, এক্স মাইনাস টু লিখে দিলাম, আবার ফের এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু এটা আমরা লিখে দিলাম। ঠিক একইভাবে আবার প্লাস চিহ্ন দিলাম। এবার দেখো এখানে দুটো রয়েছে, তাহলে এক্স প্লাস টু ছিল, এক্স প্লাস লিখছি বারবার, তাহলে এক্স মাইনাস টু ছিল, আর নিচে যেটা ছিল সেটা আমরা সেম লিখে দেবো এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি এটা আমরা লিখে দিলাম। এবারে মাইনাসের চিহ্ন দিয়ে দেবো, দিয়ে এক্স মাইনাস থ্রি যেটা বাকি রয়েছে ওটা লিখে দিলাম, ঠিক আছে। দিয়ে আবার যেটা নিচে ছিল সেটা আমরা লিখে দিচ্ছি, তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। এই দুটোকে আমরা ছাড়িয়ে নিয়ে একটা আলাদা আলাদা অংশে বিভক্ত করে নিচ্ছি। তাহলে এক্স মাইনাস থ্রি এটা উপরে চলে যাবে, আর নিচে তাহলে হচ্ছে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর এটা রয়েছে। এবার মাইনাসের চিহ্ন রয়েছে, মাইনাসের চিহ্ন দিতে হবে, তাহলে মাইনাসের চিহ্ন এটা নিচে করে দিচ্ছি, আর এক্স মাইনাস ফোর, আর তাহলে নিচে হচ্ছে এক্স মাইনাস থ্রি আর এটা হচ্ছে এক্স মাইনাস ফোর, ঠিক আছে। বা এবার দেখো তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে x minus one x minus one কেটে যায়, তাহলে কি পড়ে থাকে one by x minus two এটা পড়ে থাকে। এবার মাইনাসের চিহ্ন, এবার দেখো x minus two x minus two কেটে যায়, তাহলে হচ্ছে one by x minus one এটা পড়ে রয়েছে। তারপর plus x minus two x minus two কেটে যাবে, তাহলে হচ্ছে one by x minus three, তারপর মাইনাসের চিহ্ন, x plus minus three x minus three কেটে যাবে, তাহলে হচ্ছে one by x minus two এটা পড়ে রয়েছে। তারপর প্লাস এবার x minus three x minus three কেটে যাবে, তাহলে one by x plus four এটা রয়েছে, এক্স প্লাস ফোর নয় এক্স মাইনাস ফোর আর মাইনাসের চিহ্ন, এবার x minus four x minus four কেটে যাবে, তাহলে থাকবে one by x minus three, ঠিক আছে। তাহলে এটা রইলো। এবার এখানে দেখো one by x minus two এর আগে প্লাস রয়েছে, আর এর আগে দেখো one by x minus two এর আগে মাইনাস রয়েছে, তাহলে এটা এটা কেটে যায়, ঠিক আছে। এবার দেখো plus one by x minus three আর এটা হচ্ছে minus one by x minus three, তাহলে এটা এটা কেটে যাবে। তাহলে কি কি পড়ে রয়েছে, আচ্ছা এটা প্লাসের চিহ্ন রয়েছে, এটা আগে লিখে নিই, তাহলে one by x minus four এটা লিখলাম, আর এরপরে হচ্ছে minus one by x minus one এটা পড়ে রয়েছে, সমান সমান জিরো, জিরো নয় সমান সমান ওয়ান বাই সিক্স ছিল, তাহলে সমান সমান ওয়ান বাই সিক্স, সরি এখানে দেখতে পাইনি, তাহলে one by six one by six, তাহলে এটা আমরা লিখে দিলাম। বা এবার দেখ তাহলে এবারে এই দুটো যে অংশ এটাকে আমরা যদি লসাগু করি, তাহলে লসাগু করলে এটা এটা গুণ হয়ে যাবে, তাহলে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ওয়ান এই দুটো গুণ হয়ে যাবে। তাহলে গুণ হয়ে গেলে লসাগুর সময় তাহলে এর উপরে ওয়ান রয়েছে, তাহলে এক্স নিচে রয়েছে এক্স মাইনাস ফোর, তাহলে এক্স মাইনাস ফোর এখানে আমরা লসাগুতে পাচ্ছি, এখানেও পাচ্ছি, তাহলে এক্স মাইনাস ওয়ানটা নেই, তাহলে সেটা একই প্রসেসে আমরা এখানে লিখে দেবো এক্স মাইনাস ওয়ান। এবার মাইনাসের চিহ্ন ছিল মাইনাস দিয়ে দিলাম। এবার দেখো এক্স মাইনাস ওয়ান রয়েছে, এরও এক্স মাইনাস ওয়ান হচ্ছে, তাহলে এক্স মাইনাস ফোরটা নেই, তাহলে এক্স মাইনাস ফোর, এবার এক্স মাইনাস ফোর লিখলাম, আর এখানে মাইনাস রয়েছে তাহলে মাইনাস ওয়ান আছে, এটা প্লাস হয়ে গেল, ঠিক আছে, সমান সমান ওয়ান বাই সিক্স। এবারে এটা এটা কেটে যাবে, তাহলে এক্স এর আগে প্লাস রয়েছে, এক্স এর আগে মাইনাস রয়েছে, তাহলে এটা এটা কেটে যাবে, আর এটা হচ্ছে চার থেকে এক বিয়োগ করতে হবে, তাহলে চার থেকে বিয়োগ করলে এক, তাহলে তিন থাকে, তিন এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস ওয়ান সমান সমান ওয়ান বাই সিক্স। বা এবার তাহলে এক্স মাইনাস ফোর এটার সঙ্গে এই একটা গুণ হবে, তাহলে এক গুণ হলে সেই যা ছিল তাই থাকবে, আর এটা তিন ছক আঠেরো। বা এবার দেখো প্রথমে এক্স এর সঙ্গে এক্সটা গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার, এবার এক্স এর সঙ্গে মাইনাস ওয়ানটা গুণ হবে, তাহলে মাইনাস এক্স, তারপর মাইনাস ফোরের সঙ্গে এক্সটা গুণ হবে, তাহলে মাইনাস ফোর এক্স, এবার মাইনাস ফোর মাইনাস ওয়ান তাহলে প্লাস ফোর সমান সমান আঠেরো, বা x square minus x square, এবার minus minus x minus four x, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে আর বড় চিহ্ন বসবে, তাহলে প্লাস হলে ফোর এক্সের সঙ্গে ওয়ান এক্স যোগ হলে ফাইভ এক্স হবে, আর বড় হচ্ছে ফোর এক্স, তার চিহ্ন মাইনাস, সেটা আমরা বসালাম, আর এবার লিখলাম ফাইভ এক্স আর প্লাস ফোর, আর এদিক থেকে আঠেরোটা এদিকে চলে এলো মাইনাস আঠেরো সমান সমান জিরো, বা x square minus five x minus চোদ্দো, ঠিক আছে, মাইনাস চোদ্দো, তার কারণ হচ্ছে আঠেরো থেকে চার কমে গেলে হচ্ছে চোদ্দো হয়, আর বড় চিহ্নটা এখানে বসবে, সমান সমান জিরো। বা এবার তাহলে আমাদের পাঁচের সমান করে ভেঙে নিতে হবে, দেখো চোদ্দো, তাহলে সাত দুগুণে চোদ্দো হয়, সাত দুগুণে চোদ্দো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস সাত মাইনাস টু এক্স মাইনাস চোদ্দো, এটা আমরা মিলাতে পারছি, বা x square minus seven x minus minus plus, তাহলে প্লাস টু এক্স মাইনাস চোদ্দো সমান সমান জিরো। বা এবার এখান থেকে কী কমন নিতে পারবো আমরা, এখান থেকে এক্স কমন নিতে পারবো, তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস সেভেন পড়ে থাকে, আর প্লাস টু কমন নিলে তাহলে এক্স মাইনাস সেভেন এখানে পড়ে থাকে, সমান সমান জিরো। তাহলে কি হয়, বা এক্স মাইনাস সেভেন আর এক্স প্লাস টু সমান সমান জিরো, তাহলে হয় এক্স মাইনাস সেভেন সমান সমান জিরো বা এক্স সমান সমান সাত আর এক্স প্লাস টু সমান সমান জিরো বা এক্স সমান সমান মাইনাস টু। তো অতএব নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান আমরা যেটা পেলাম, নির্ণয় সমাধান এক্স সমান সমান সাত আর এক্স সমান সমান মাইনাস টু। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার কুড়ি দাগের অঙ্কটা দেখো। তো কুড়ি দাগের অঙ্কটা প্রথমে আমরা বসিয়ে নিই। তাহলে আমরা কুড়ি দাগের অঙ্কটা বসিয়ে নিলাম। বা এবার দেখো এ এক্স মাইনাস এ, এবার এদিকে সমান সমান চিহ্নের ডান দিকে যেটা two C by x minus C রয়েছে, এটা যদি আমরা ভেঙে নিই তাহলে two C by x minus C, এটা থেকে ওয়ান সি এদিকে নিয়ে আসি, তাহলে প্লাস রয়েছে এদিকে কোনো চিহ্ন নেই মানে প্লাস, তাহলে minus C by x minus C হয়ে যায়, ঠিক আছে, সমান সমান। তাহলে একটা যখন এদিকে নিয়ে নিয়েছি তাহলে অল্প অপর একটা এদিকে রয়েছে, তাহলে C by x minus C রয়েছে, আর এদিকে plus B by x minus B রয়েছে, সেটা এদিকে গেলে minus B by x minus B হয়ে যাবে। এবার দেখো বা এবার আমরা যদি লসাগু করি তাহলে এক্স মাইনাস এ আর এক্স মাইনাস সি, তাহলে লসাগু হবে এক্স মাইনাস এ আর এক্স মাইনাস সি, এটা লসাগু। এবার লসাগু যখন করছি দেখো প্রথমটা এর নিচে কি রয়েছে এক্স মাইনাস এ, তাহলে এক্স মাইনাস এ এখানেও রয়েছে, এক্স মাইনাস সিটা নেই, তাহলে এক্স মাইনাস সিটা সিম্পল আমরা এর পাশে বসিয়ে দেবো, তাহলে এক্স মাইনাস সিটা বসিয়ে দিলাম। এবার মাইনাসের চিহ্ন রয়েছে সেটা লিখে দিলাম, মাইনাস সি লিখলাম। এবার সি নিচে কি রয়েছে এক্স মাইনাস সি, এখানে দেখো এক্স মাইনাস সি রয়েছে, এক্স মাইনাস এ রয়েছে, তাহলে এক্স মাইনাস এটা নেই সেটা আমরা এখানে লিখে দিলাম, সির সঙ্গে গুণ হয়ে গেল, সমান সমান। এদিকেও সেম একই পাশে আমরা লসাগু করবে এক্স মাইনাস সি আর এক্স মাইনাস বি, তাহলে প্রথমটা নিচে এক্স মাইনাস সি রয়েছে, তাহলে সির পাশে এক্স মাইনাস বিটা আমরা বসিয়ে দেবো, এক্স মাইনাস বি, মাইনাসের চিহ্ন যেটা ছিল মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এবার এখানে বি ছিল, তাহলে B by x minus B, তাহলে এক্স মাইনাস বি রয়েছে, তাহলে এক্স মাইনাস সিটা নেই, তাহলে বি পাশে হচ্ছে এক্স মাইনাস সিটা আমরা বসিয়ে দিলাম। বা এবার দেখো আমরা তাহলে এটা গুণ করে দেবো উপরেরটা, তাহলে এর সঙ্গে এক্স গুণ করলে কি হয় এ এক্স, এর সঙ্গে সি গুণ করলে কি হয় মাইনাস সি এ, এবার মাইনাস সির সঙ্গে এক্স তাহলে হচ্ছে মাইনাস সি এক্স, এবার দেখো মাইনাস সি আর মাইনাস এ তাহলে হচ্ছে প্লাস সি এ, আর নিচে যেটা ছিল সেটা আমরা সেম রেখে দেবো minus A x minus A R x minus C, এটাও সি এটাও ঠিক একই পাশে এক্স মাইনাস সি আর এক্স মাইনাস বি যেমন ছিল আমরা নিচে রেখে দিলাম। এবার দেখো উপরেরটা গুণ করলে তাহলে সির সঙ্গে এক্স প্রথমে গুণ হয় তাহলে হচ্ছে সি এক্স, সির সঙ্গে বি গুণ হলে মাইনাস সি বি, তারপর হচ্ছে মাইনাস বির সঙ্গে এক্স হলে মাইনাস বি এক্স, আর মাইনাস বির সঙ্গে মাইনাস সি তাহলে হচ্ছে প্লাস সি বি। এবার দেখো minus minus C A plus C A দুটো কেটে যায়, আর minus C B plus C B এটাও কেটে যায়, তাহলে কি পড়ে রয়েছে বা এবার দেখো এ এক্স পড়ে রয়েছে, এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, তাহলে plus A X minus C X, এখান থেকে কি কমন নিতে পারি, এর এক্স রয়েছে এর এক্স রয়েছে তাহলে এক্স কমন নিলাম, আর এ মাইনাস সি পড়ে রয়েছে তাহলে এ মাইনাস সি এটা লিখে দিলাম, নিচে যা ছিল লিখে দিলাম এক্স মাইনাস এ আর এক্স মাইনাস সি সমান সমান। এবার দেখো এটাও সেম একই প্রসেস, দুটোর মধ্যে কি কমন রয়েছে সি এক্স আর বি এক্স এর মধ্যে এক্স কমন, আর সি মাইনাস বি তাহলে পড়ে রয়েছে সি মাইনাস বি লিখে দিলাম, আর নিচে এক্স মাইনাস সি আর এক্স মাইনাস বি লিখে দিলাম। বা এবার দেখো এক্স এ মাইনাস সি আর X minus A X minus C, এটা সমান সমান চিহ্নের ডান দিকের অংশটা এবার বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে এদিকে মাইনাস প্লাস ছিল এদিকে এসে মাইনাস হয়ে গেল, তাহলে x C minus B R X minus C X minus B, ঠিক আছে, সমান সমান জিরো। বা তাহলে বা কি পাচ্ছি আমরা, দেখো এখান থেকে আবার কমন আমরা নিতে পারি, এর এক্স রয়েছে এরও এক্স রয়েছে এই দুটোর মধ্যে, তাহলে এটার মধ্যে এটার মধ্যে এর এক্স রয়েছে এর এক্স রয়েছে, তাহলে আমরা লিখলাম এক্স লিখলাম। এবার নিচে দেখো এর এক্স মাইনাস সি রয়েছে এর এক্স মাইনাস সি রয়েছে, তাহলে এক্স মাইনাস সি এটা কমন নিলাম, কমন নিলে কি কি পড়ে রয়েছে এ মাইনাস সি পড়ে রয়েছে বাই এক্স মাইনাস এ আর মাইনাসের চিহ্ন মাইনাস, এবার হচ্ছে C minus B by X minus B এটা পড়ে রয়েছে সমান সমান জিরো। তাহলে কি কি আমরা দুটো পেলাম, এটা একটা এটা একটা পেলাম, তাহলে হয় X by X minus C সমান সমান জিরো, আর এটা হচ্ছে হয় A minus C by X minus A minus C minus B by X minus B সমান সমান জিরো। তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি এক্স সমান সমান জিরো হয়ে যায়, কারণ এক্স মাইনাস সি এটা যদি এর সঙ্গে গুণ হয়, উপর নিচে গুণ, এদিকের নিচের সঙ্গে এদিকের উপরেরটা গুণ হবে, আর শূন্য মানে এটা উপরেই রয়েছে, কারণ এখানে আর অন্য কোনো সংখ্যা নেই, তাহলে এটার সঙ্গে এটা গুণ হলে জিরোই হয়ে যায়। তাহলে এক্স সমান সমান জিরো লিখলাম। আর এটা দেখো বা এবারে ডান বাঁদিকের উপরের সঙ্গে ডান দিকের নিচেরটা গুণ হয়ে যাবে, তাহলে এ মাইনাস সি আর এক্স মাইনাস বি, আর এবারে এটা সমান সমান চিহ্নের এদিকে নিয়ে চলে আসছি ডান দিকে, তাহলে হচ্ছে C minus C minus B, আর এটা হচ্ছে X minus X minus sorry X minus A. তাহলে বা দেখো এর সঙ্গে প্রথমে এক্স তাহলে গুণ হবে, তাহলে এস এর সঙ্গে এক্স গুণ হলে এ এক্স, এবার এর সঙ্গে বি গুণ হবে তাহলে মাইনাস এ বি, আচ্ছা তারপর হচ্ছে মাইনাস সির সঙ্গে এক্স তাহলে সি এক্স, এবার মাইনাস সি মাইনাস বি মানে হচ্ছে plus C B, C B সমান সমান এবার সির সঙ্গে এক্স তাহলে হচ্ছে সি এক্স, এবার সির সঙ্গে এ তাহলে minus C A minus C A, এবার হচ্ছে মাইনাস বি আর মাইনাস এক্স, মাইনাস বি আর এক্স তাহলে হচ্ছে মাইনাস বি এক্স, আর এটা হচ্ছে মাইনাস বি মাইনাস এ তাহলে হচ্ছে প্লাস এ বি। এবার আমরা সব এক্সগুলো এক জায়গায় করে নেবো, তাহলে এক্স এ এক্স যেটা রয়েছে আমরা লিখে নিলাম, এ এক্স লিখে নিলাম। এবার দেখো মাইনাস সি এক্স এদিকে রয়েছে আর এদিকে রয়েছে প্লাস সি এক্স, তাহলে সমান সমান চিহ্নের ডান দিকে প্লাস সি এক্সটা আমরা যখন এদিকে নিয়ে আসবো তাহলে মাইনাস সি এক্স হয়ে যাবে, এবার মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে তাহলে টু সি এক্স হয়ে যাবে, তাহলে মাইনাস টু সি এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তারপরে এদিকে মাইনাস বি এক্স রয়েছে তাহলে এদিকে এলে প্লাস বি এক্স হয়ে যাবে সমান সমান, এবারে মাইনাস সি এ এদিকে পড়ে রয়েছে, মাইনাস এ বি এদিকে রয়েছে আর এদিকে প্লাস এ বি রয়েছে, তাহলে এদিকে থেকে মাইনাস এ বিটা বাঁ দিক থেকে ডান দিকে গেলে তাহলে প্লাস এ বি হয়ে যাবে, তাহলে দুটো এ বি যখন যোগ হবে তখন কি হবে তাহলে plus two A B, two A B আর পড়ে রয়েছে প্লাস সি বি, এটা সমান সমান চিহ্নের বাঁ দিক থেকে ডান দিকে গেলে মাইনাস সি বি হয়ে যাবে। তাহলে বা এবার প্রথমটা থেকে যদি আমরা কমন নিই তাহলে এক্স কমন নিতে পারবো, এক্স কমন নিলে A minus two C plus B এটা এদিকে পড়ে রয়েছে সমান সমান, এদিকে যদি মাইনাস কমন নিই C A minus two A B plus C B হয়ে যায়, মানে যখন মাইনাস কমন নিচ্ছে তখন এখানে যে চিহ্ন রয়েছে তার ঠিক বিপরীত চিহ্ন হয়ে যাবে। বা এক্স সমান সমান, এবার এটাকে আমরা ডান বাঁ দিক থেকে ডান দিকে পাঠিয়ে দেবো, তাহলে minus C A minus two A B plus C B, আর নিচে তাহলে এটা চলে যাচ্ছে, তাহলে A minus two C plus B এটা এখানে চলে আসছে, বা এক্স সমান সমান তাহলে two A B minus minus BC, এটা বিসি আমরা সাজিয়ে নিতে পারি, তাহলে বিসি আর মাইনাস সি এ, আর নিচে তাহলে রয়েছে এ প্লাস বি, বিটা এর পাশে নিয়ে চলে আসি, বিটা আমরা এর পাশে নিয়ে চলে এলাম, আর মাইনাস টু সি যেমন ছিল লিখে দিলাম, তাহলে পারি অতএব নির্ণয় সমাধান। তাহলে দুটো সমাধান আমরা এমন পেলাম, তাহলে লিখে দিতে পারি আমরা নির্ণয় সমাধান এক্স সমান সমান জিরো আর এক্স সমান সমান two A B minus BC minus C A by A plus B A plus B minus two C. ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। এবার চলো একুশের দাগের অর্থাৎ শেষের অঙ্কটা তোমাদেরকে করে দেখাই। তাহলে বা দেখো, তাহলে এক্স স্কোয়ার এটা লিখে দিলাম, মাইনাস, এবার রুট থ্রির সঙ্গে এক্সটা গুণ হবে, তাহলে মাইনাস রুট থ্রি এক্স, এবারে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আবার এটা মাইনাস হয়েছে আর এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে minus two X plus two root three যেমন ছিল আমরা লিখে দিলাম, সমান সমান জিরো। বা এবার প্রথম দুটো থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে কি থাকে এক্স মাইনাস রুট থ্রি, এদিক থেকে যদি মাইনাস টু আমরা কমন নিই রুট থ্রি, কী কী পেলাম তাহলে এক্স মাইনাস রুট থ্রি পেলাম আর এক্স মাইনাস টু পেলাম সমান সমান জিরো। বা তাহলে বা লিখবো না আমরা, এবারে হয় বলে লিখবো, হয় এক্স মাইনাস রুট থ্রি সমান সমান জিরো বা এক্স সমান সমান রুট থ্রি, কারণ মাইনাসটা যখন সমান সমান চিহ্নের বাঁ দিক থেকে ডান দিকে চলে যাচ্ছে প্লাস হয়ে গেল, আর এক্স মাইনাস টু সমান সমান জিরো বা এক্স সমান সমান টু। তাহলে আমরা লিখে দিতে পারি অতএব নির্ণয় সমাধান এক্স সমান সমান রুট থ্রি আর এক্স সমান সমান টু। আশা করি অঙ্কগুলো সব তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অঙ্ক না বুঝতে পারো অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। সবাই খুব ভালো থাকবে আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।